একার নিতে বলি না আরো 7টা 27 এর দিকে পৌঁছায় যাচ্ছে তখন ডকে ওই নাই কোন দোকান থাকলেও দি একটা হল নেই ওইখানে গিয়ে আসতে আমি তো এরকম হাঁটতে যাইতেছি এরকম মাইক্রোটা অ্যাম্বুলেন্সটা এরকম সাপ দিয়া এরকম করিয়া একটা টিশু না কাপড় কইতে পারি না এর করিয়া সামনের দরজাটা ইকুড়ি খুলিয়া আমার মুখে দরসার পিছন দরজাটা খুলিয়া আমার এই লাইন ভাষায় ब्रेन টিউমার অপারেশন এই যে